তুই কোথায় থাকিস? অন্য পাড়ার কুকুর এখানে আসছিস, মারবে। হ্যাঁ চলে যা। আচ্ছা বস। তুই সেই ওখান থেকে আমার সাথে এসেছিস। কোথায় থাকিস? কত দূর থেকে আমার পেছন পেছনে এসে বেপাড়ার কুকুর। আরে আমাদের পাড়ায় গেলে অন্য কুকুররা মারবে, আমি হাঁটলে ও হাঁটবে।
তোমাকে চেনেও না।
না না, এটা আমাদের কুকুর না।
না না, তোমাকে রোজ যাও দেখে টেকে।
না না, এটা আমি নতুন দেখছি।
ও।
দেখো আমিও যাচ্ছি, ও যাচ্ছে, সেই মিশন থেকে আমার পেছন পেছন আসছে। কোথায় যাবে? আমার পেছন পেছন যাচ্ছিস, অন্য কুকুর মারবে। এই যে কত দূর থেকে আমিও হাঁটবো, ও হাঁটবে, আমি দাঁড়িয়ে যাবো, ও দাঁড়িয়ে যাবে। আয় দেখি ঘরে বিস্কুট আছে কিনা, দাঁড়া। এই যে আমাদের ঘরেরগুলো, এই যে বিস্কুট নিয়ে যাচ্ছি। আয় চলে আয়। দেখো দৌড়ে দৌড়ে আসে, ও কিন্তু আমাকে চেনে অবধি না। এই যে এনেছি এক প্যাকেট বিস্কুট দিই। তুই কোথায় মা? তুই কোথাকার সোনা? তুই কোথায়? কি মিষ্টি তুই রে, কি মিষ্টি। হ্যাঁ আসো আসো, দাঁড়া দাঁড়া, নাও খাও। খিদের জ্বালা, নাও খাও খাও, খেতেও পারছে না, খাও খাও। দেখো কি দাঁড়িয়ে খাচ্ছে। আস্তে খা মা, আস্তে খা। খুব মিষ্টি কুকুরটা, জানি না কাদের রাস্তার কুকুর।
জানলার সামনে দিয়ে রাখ।
কোথাকার কুকুর, কাদের কাদের?
কি নোংরা,
লেজ নাড়াচ্ছে।
এখান দিয়ে রাখ।
হ্যাঁ মারছিল তো, ওই জন্য তো আমার পেছন পেছন চলে এলো।
তারা আনতে হবে।
বস বস বস, আর এক প্যাকেট আনছি, বস বসো বসো, দেবো, বসো বসো। ওটা আমাদের বাড়ির বিড়াল, ওরম তাড়া করে না, তুমি বসো বসো এখানে বসো, আর এক প্যাকেট দেবো, বসো। ওটা আমাদের বাড়ির ম্যাও, তাড়া করবে না। আর এক প্যাকেট বিস্কুট এসে গেছে, নে আর এক প্যাকেট এসে গেছে। ওরে বাবা, এবার মাংস এসেছে, মাংস।
হ্যাঁ, খেয়ে নিয়ে ওকে দিয়ে আয়, নাহলে আবার অন্য কুকুরে ছিঁড়ে খাবে। খেয়ে না।
আবার লেজ নাড়াচ্ছে।
নাড়াচ্ছ।
ওরাও ভালোবাসা বোঝে।
তোমাকে প্যাকেটে ভরে দেবো, অন্য জায়গায়
খুঁজে পাবো নাকি আর? আজকে পেছন পেছন এসেছে। দেয় না, দেখছো না রোগা কেমন হয়ে গেছে।
দিয়ে এমন খিদের জ্বালা এমন যা
জল খা, জল পড়ছে। আমাদের ঘরেগুলোর খাবারের অভাব নেই,
বলি
ওদের ওদের দুটো করে চারটে দিয়ে দেন, বুঝলি?
যে যার ভাগ্যে সে তার খায়।
দুটো করে চারটে, আরেকবার দিয়ে দেন চারটে।
এটা খাচ্ছে না, হ্যাঁ পারলে গিয়ে এমনই।
না খাবে, দাঁড়া একটু দাঁড়িয়ে যাও, খিদের জ্বালা এমন তো ঠিক খাবে।
হ্যাঁ, খাবে খাবে।
আমার
হয়ে গেল এক প্যাকেট পার্লেজি, মেরি, মাংস সব হয়ে গেল।
করে আনছি বাবা,
এই যে কাকা অনেক কষ্ট করে এনেছে, কাকা এই গাড়ি চালিয়ে তারপর নিয়ে আসে সবার জন্য।
অনেক কষ্ট করি বাবা,
খেয়ে নাও, হুম খেয়ে নাও, নষ্ট করো না খাবার, খেয়ে নাও, হ্যাঁ খাও।
সকাল বিকাল দুবেলাই। কেন বাবা?
একে আর কাল পাবে না, এটা বেপাড়ার কুকুর আমার পেছন পেছন চলে এসেছে।
ও আচ্ছা,
ও বাবা, এই দেখো হাত দিচ্ছে, ওলে বাবালে, ও বাবা এই দেখো।
হাত মেরে গেছে তো।
এ নাও মা, হাত খাও মা, কি সুন্দর কুকুরটা, ওরাও ভালোবাসা বোঝে। খাও মা খাও, শরীরে জোরও নেই। বস বস, লি বাবলি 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 বাবা, আমি চানে যাবো মা, কোথা দিয়ে তুই আমার সাথে সাথে এসছিস বল। ওলে বাবা, ও বাবা এই দেখো, ও বাবা, ওলে বাবা হাত দিচ্ছে। তোকে তো এবার আমার ছাড়তে ইচ্ছা করছে না। ওলে বাবালে, ও বাবা আবার খেলতে হবে। মায়া বাড়াবি না আমার, মায়া বাড়াস না। নাও বিস্কুট খাও, আসো আসো, এ নাও।